এই প্রচণ্ড গরমে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে জলের ঘাটতি দেখা দেয়। অতিরিক্ত ঘামের সঙ্গে শরীর থেকে সমস্ত জল বেরিয়ে যায়, যার ফলে ক্লান্তি, মাথা ব্যথা ও দুর্বলতা দেখা দেয়। এই সময় প্রাকৃতিক ও সহজ কিছু পানীয় আমাদের শরীরকে চাঙ্গা রাখতে পারে, যার মধ্যে অন্যতম একটা হলো মিছরি ভেজানো জল। মিছরি শুধুমাত্র মুখ মিষ্টি করার উপকরণ নয়, বরং এতে রয়েছে নানান পুষ্টিগুণ। মিছরি ভেজানো জল আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমে চিকিৎসকরা বলছেন প্রচুর পরিমাণে জল খাওয়ার, তবে মিছরি ভেজানো জলের গুণাগুণ কিন্তু অনেক। আজকের ভিডিওতে আমরা জেনে নেব মিছরি ভেজানো জল আমাদের শরীরে কি কি উপকার করে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। শরীরকে ঠান্ডা রাখে। মিছরি একটি প্রাকৃতিক পানীয়, যেটা আমাদের শরীরের ভিতরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর ফলে গরমে হিট স্ট্রোক বা অতিরিক্ত ঘামের সমস্যা কমে। গরমে শরীরকে ঠান্ডা রাখতে অবশ্যই মিছরি ভেজানো জল খান। আমাদের শরীরের শক্তি যোগায়। প্রচণ্ড ঘামের সাথে প্রয়োজনীয় খনিজ পদার্থ ও অন্যান্য শক্তি আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। মিছরিতে থাকা প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত শক্তি যোগায় ও ক্লান্তি দূর করে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম, তাদের জন্য এই মিছরি ভেজানো জল কিন্তু অত্যন্ত উপকারী। হজমে সহায়ক। খাবারের পরে মিছরি খাওয়ার রীতি বহু পুরনো। এটি হজমে সাহায্য করে এবং অ্যাসিডিটির সমস্যা থেকে আপনাকে মুক্তি দেয়। মিছরি ভেজানো জল খেলে হজমতন্ত্র কিন্তু ভালো কাজ করে। কাশি ও গলা ব্যথায় দারুণ কাজ দেয়। মিছরি ভেজানো জল গলার ব্যথা ও শুকনো কাশিতে ভালো উপশম দেয়। গরমের সময় যে ধুলোবালিগুলো আমাদের গলায় বসে যায়, মিষ্টি জল খেলে সেখান থেকে আপনাকে আরাম দেয়। মানসিক চাপ কমায়। মিছরির জল আপনার মানসিক চাপকে কিন্তু মুক্তি দেয়, কারণ মিছরিতে থাকা প্রাকৃতিক গ্লুকোজ স্নায়ুকে শান্ত রাখে। এর ফলে মানসিক চাপ ও উদ্বেগ অনেকটা কমে যায়। কিভাবে তৈরি করবেন এই পানীয়? প্রথমে এক গ্লাস ঠান্ডা জলেতে 1 থেকে 2 চামচ মিছরি ভিজিয়ে রাখুন, অন্তত 2 ঘন্টা বা রাত্রে ভিজিয়ে রাখুন সকালে খাওয়ার জন্য। সকালে সেই জল ছেঁকে খালি পেটে পান করুন। প্রতিদিন একবার এই পানীয় খেলে গরমে শরীর থাকবে অত্যন্ত সতেজ ও হাইড্রেটেড। তবে ডায়াবেটিস রোগীদের জন্য এটি না খাওয়াই ভালো।